জাতীয়তাবাদী দল বিএনপির পাবনা দুই আসনে প্রাথমিকভাবে মনোনীত সেলিম রেজা হাবিব এর জনসভা সফল করতে সাবেক সাংগঠনিক সম্পাদক বেড়া উপজেলা বিএনপির লুৎফুর রহমানের নেতৃত্বে কাজিরহাটে নেতাকর্মীদের ঢল দেখা যায়। পাবনা জেলা প্রতিনিধি মোহাম্মদ হাসান মিয়ার তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। বুধবার দুপুরে বেড়া উপজেলার কাজিরহাট ফেরিঘাটে বেড়া উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক লুৎফুর রহমান এর নেতৃত্বে পাবনা দুইয়ের ধানের শীষের কাণ্ডারি এ কে এম সেলিম রেজা হাবিব এর পাবনা আগমন উপলক্ষে ফেরিঘাটে মানুষের ঢল পড়েছে। বেড়া উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি শামসুর রহমান সমেজের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন সুজানগর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাকির হোসেন চুন্নু, বেড়া উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির ও সাংগঠনিক সম্পাদক বেড়া উপজেলা বিএনপির লুৎফুর রহমান। এ সময় সেলিম রেজা হাবিব নেতাকর্মীদের একত্রিত হয়ে কাজ করার আহ্বান জানান। আগামী সংসদ নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে ঐক্যবদ্ধ থেকে একাগ্রতার সাথে কাজ করার আদেশ দেন। তিনি আরও বলেন, যে সকল নেতাকর্মী অবৈধ কাজ করছে তাদেরকে আমাদের দলে ঠাঁই হবে না। তিনি জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদদের স্মরণে সকলের কাছে দোয়া প্রার্থনা করেন।
আন্দোলনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলনে এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করবার জন্য আমাদের যে প্রত্যেকটি আন্দোলনের সংগ্রামে যে অনুপ্রেরণা জুগিয়েছেন, আজকে আমরা ইতিমধ্যে অবগত হয়েছি। তাই উনি যেভাবে আমাদের পাবনা দুই নির্বাচনী এলাকার বিএনপিকে সুসজ্জিত করবার করতে সক্ষম হয়েছেন, তার পুরস্কার হিসেবে আমার নেত্রী বেগম খালেদা জিয়া আমার নেতা জনাব তারেক রহমানকে পাবনা দুই নির্বাচনী এলাকার প্রতিনিধিত্ব করবার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচনের প্রস্তুতি চূড়ান্তভাবে প্রস্তুতি করবার জন্য তাকে উপদেশ দিয়েছেন। সম্মানিত নেতৃবৃন্দ, আমি সেলিম ভাইয়ের প্রশংসা করে কোনো বক্তব্য দিতে চাই না। সেলিম ভাইয়ের প্রশংসা করবার মতো ধৃষ্টতা আমার নেই। আমার চাইতে সেলিম ভাইকে আপনারা অনেকে ভালো জানেন, আমার চেয়ে অনেকে ভালো ছিলেন। তাই আমি সেলিম ভাইয়ের প্রশংসা করে আপনাদেরকে খাটো করতে চাই না। তবে দীর্ঘ পঁয়ত্রিশ বছরের পথ পরিক্রমায় সেলিম ভাইকে আমি যতটুকু দেখার সৌভাগ্য হয়েছে, সেলিম রেজা হাবিব বাংলাদেশে একজন ব্যতিক্রম রাজনীতিবিদ, যার রাজনীতি করতে কোনো অর্থ সম্পদের প্রয়োজন হয় না, যার রাজনীতি করতে কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না। আজকে এই লক্ষ জনতার উপস্থিতি তার উৎকৃষ্ট উদাহরণের পাতে। যে রাজনীতিবিদ কোন কর্মীর মায়ের অসুস্থতার সংবাদ শুনলে সেই অসুস্থ মায়ের শিয়রে দাঁড়িয়ে যান, যে রাজনীতিবিদ কোন কর্মীর পিতার অসুস্থতার সংবাদ শুনলে সেই অসুস্থ পিতার শিয়রে দাঁড়িয়ে যান। যে রাজনীতিবিদ কোন কর্মীর আত্মীয়র মৃত্যুর সংবাদে ওই জানাজার কাতারে দাঁড়িয়ে যান, বাংলাদেশে এমন রাজনীতিবিদ আছে কিনা আমার জানা নেই। কিছুদিন আগে আমার এলাকায় চরঞ্চলে তার কয়েকজন অসুস্থ কর্মীকে দেখবার জন্য উনি চরঞ্চলে গিয়েছিলেন। সেদিন সৌভাগ্যবশত সেই কাফেলায় আমি একজন শরীক হওয়ার সৌভাগ্য আমার হয়েছিল। সেই চৈত্র মাসের কাঠফাটা রৌদ্র উপেক্ষা করে উনি যখন মোটর সাইকেল যোগে বিভিন্ন কর্মীর বাড়ি থেকে অন্য কর্মীর বাড়িতে যাচ্ছিলেন, ওই চরাঞ্চলের তপ্ত বালিতে আমাদের শরীরে একটা অবরোধ সৃষ্টি হয়েছিল। আমি রীতিমতো বিরক্ত হয়েছিলাম। আমি ফিরে এসে সেলিম ভাইকে জিজ্ঞেস করেছিলাম, ভাই আপনার এমপিত্বের কি এত বড় ক্ষতি হতো যদি না আপনি আজকে এই কাঠফাটা রৌদ্র উপেক্ষা করে এই পরিশ্রম এটুকু না করতেন? উনি আমাকে প্রত্যুত্তরে বলেছিলেন, আমি শুধু এমপি হওয়ার জন্য রাজনীতি করি না, আমি রাজনীতি করি আমার কর্মীদের ভালোবাসবার জন্য রাজনীতি করি, আমি রাজনীতি করি আমি দুঃখী মানুষের পাশে দাঁড়াবার জন্য রাজনীতি করি, আমি রাজনীতি করি আমার কর্মীদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য রাজনীতি করি। আমি স্তম্ভিত হয়ে গেলাম। অনেক দিনের পুরনো একটা কথা মনে পড়ে গেল। আজ থেকে অনেক দিন আগে আমার নেতা সেলিম রেজা হাবিবের আহ্বানে সাড়া দিয়ে আমার নেতা জনাবে তারেক রহমান এই কাজিরহাট হাই স্কুল ময়দানে উনি একটি শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে এসেছিলেন। সেদিনে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে একক শিল্পী ছিলেন নকুল কুমার বিশ্বাস। আর এই নকুল কুমার বিশ্বাস যখন মঞ্চে গান গাইতে উঠেছিলেন, মাত্র দশ মিনিটের মাথায় সেলিমের হাবিবের জনপ্রিয়তায় মুগ্ধ হয়ে ওই মঞ্চে দাঁড়িয়ে একটি গান রচনা করেছিলেন, কামার কুমোর আর রিক্সাওয়ালা সবার জন্য যার দুয়ার খোলা, প্রিয় নেতা সেলিম ভাই, প্রিয় নেতা সেলিম ভাই। মুখে আছে তার কি যে মধু, চোখে আছে তার কি যে জাদু, যার তুলনা নাই প্রিয় নেতা সেলিম ভাই। আমার প্রশ্ন জাগে, একজন শিল্পী যদি তার জনপ্রিয়তায় মুগ্ধ হয়ে ওই মঞ্চে দাঁড়িয়ে গান রচনা করতে পারে, একজন একজন শিল্পী হয়ে যদি ওই মঞ্চে দাঁড়িয়ে গান রচনা করতে পারে, তার জনপ্রিয়তায় ভীত হয়ে সুধানগরের উপজেলা বিএনপি তাকে বারবার হত্যার চক্রান্ত করে তাকে আঘাত করবার চেষ্টা করেছে। আওয়ামী সন্ত্রাসীদের আঘাতপ্রাপ্ত হয়ে হাসপাতালের বিছানায় শুয়ে তাকে চিকিৎসা গ্রহণ করতে হয়েছিল।
নেতৃবৃন্দ, আমি দীর্ঘ বক্তব্য দিয়ে আমি আপনাদের বিরক্ত করতে চাই না। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার নেতার ফকির সেলিম রেজা হাবিবের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এই পাবনা দুই নির্বাচন এলাকার আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে আগামী জাতীয় সংসদে তাকে একজন হিসেবে নির্বাচিত এমপি নির্বাচন করে আমরা মহান জাতীয় সংসদে প্রেরণ করব, এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে আমি আবার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।